আসসালামু আলাইকুম। দেখো, একাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বহুপদী বহুপদী সমীকরণ অধ্যায়ের সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন এঁকে রেখেছি। কোশ্চেনটা এরকম, এর কোন মানের জন্য এত সমীকরণের মূলদ্বয় সমান হবে? আমরা জানি মূলদ্বয় সমান হওয়ার শর্ত হচ্ছে নিশ্চায়কের মান যদি শূন্য হয়, তাহলে এবার এখান থেকে আগে নিশ্চয়কটা বের করে নেই যে নিশ্চয়ক D is equal to B square minus four A C, এটা হচ্ছে নিশ্চায়ক। এখন কথা হচ্ছে যে এখানে বি কত, আমাদের বি হচ্ছে এইখানে টিকে থাকবে যে এরকম একটা সমীকরণের সাথে কম্পেয়ার করবে X square plus B X plus C is equal to zero, তাহলে বি থাকে হচ্ছে এক্স এর সাথে, ওকে, এক্স এর সহগ, তাহলে এখানে এক্স এর সহগ কত মাইনাস ওয়ান দিলাম whole square minus four into A, A মানে এখানে এ আছে আর সি মানে আছে ফোর, ঠিক আছে। একটু ক্যালকুলেশন করি বন্ধুরা যে এই ওয়ান মাইনাস আর চার চারে ষোলো এ, ওকে। এবার কি বলতেছে যে মূলদ্বয় সমান হবে, তাহলে মূলদ্বয় সমান হওয়ার শর্ত হচ্ছে কি B square minus four four A C এর মান কি শূন্য হবে, অর্থাৎ মনে করো ডি এর মানটা যদি শূন্য হয়, নিশ্চয়কের মানটা যদি শূন্য হয়, তাহলে আমাদের মূলদ্বয় কি হবে সমান হবে। তাহলে এখন আমরা এই ডির মানটা এখানে এরকম বসিয়ে দিলাম যে ষোলো A is equal to zero. এভাবে আমাদের কিসের মান বের করতে বলতেছে, এর মানটা বের করতে বলতেছে, অর্থাৎ এখানে one is equal to sixteen A. এবার যদি একটু সাইড চেঞ্জ করো, sixteen A is equal to one বা A is equal to one divided, এই যে কত হলো ওয়ান ডিভাইডেড সিক্সটিন, এটাই হবে আমাদের আনসার যে হ্যাঁ এ এর মান ওয়ান ডিভাইডেড সিক্সটিন হলে মূলদ্বয় কী হবে সমান হবে। একটু ভালো করে লক্ষ্য করবা কিন্তু বন্ধুরা।